হার্ট অ্যাটাক হঠাৎ হলে ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু আশপাশে হাসপাতাল বা অ্যাম্বুলেন্স না থাকলে কিছু জরুরি পদক্ষেপ জানলে জীবন বাঁচানো সম্ভব। Centers for Disease Control and প্রিভেনশনের report অনুযায়ী হাসপাতালের বাইরে কার্ডিয়াক অ্যারেস্ট হওয়া 10 জনের মধ্যে 9 জনই মারা যান। কিন্তু সময়মতো CPR দেওয়া গেলে রোগীর বাঁচার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। কখন CPR দেওয়া উচিত? হার্ট অ্যাটাকের উপসর্গ আগে চিনে নিতে হবে। হঠাৎ শ্বাসকষ্ট, দরদর করে ঘামা, বুকের ব্যথা, হাত, কাঁধ বা চোয়ালে ছড়িয়ে পড়া, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, এমন লক্ষণ দেখা দিলে সময় নষ্ট না করে আগে অ্যাসপিরিন বা সরবিট্রেট জাতীয় ওষুধ দিন। এরপর রোগীর পালস পরীক্ষা করে CPR দেওয়া শুরু করুন। যদি প্রশিক্ষণ নাও থাকে, তবুও সঠিক নিয়ম জেনে CPR দেওয়া জরুরি। এটা অনেক সময় জীবন বাঁচাতে পারে। CPR দেওয়ার পদ্ধতি। রোগীকে শুইয়ে দিন। রোগীকে সমতল জায়গায় চিত করে শুইয়ে দিন। পালস পরীক্ষা করুন। গলার মাঝখানের হাড়ের পাশে দুটি আঙুল দিয়ে দেখুন স্পন্দন আছে কিনা। না থাকলে CPR শুরু করুন। চেস্ট কম্প্রেশন দিন। রোগীর বুকের মাঝখানে দুই হাত দিয়ে টানা চাপ দিন। ডানহাতি ব্যক্তিদের ক্ষেত্রে ডান হাতের তালুর নিচের অংশটি রাখতে হবে বুকে, সেই হাতের উপরে রাখতে হবে অন্য হাত। কোনোই ভাঁজ না করে হাত সোজা রেখে রোগীর বুকে চাপ দিতে হবে। চাপ দিতে হবে এমনভাবে যাতে বুক 5 থেকে 6 সেন্টিমিটার নিচু হয়। আবার ছেড়ে দিতে হবে যাতে বুক আগের জায়গায় ফিরে আসে। গতি বজায় রাখুন। প্রতি মিনিটে 100 থেকে 120 বার চাপ দিন। এইভাবে 2 থেকে 5 মিনিট চালিয়ে যান। 20 মিনিট পর্যন্ত চালানো যায়। যদি তাতেও হৃদস্পন্দন না ফেরে, তবে সর্বোচ্চ 20 মিনিট পর্যন্ত CPR চালানো যেতে পারে। শিশুদের CPR দেওয়ার পদ্ধতি। 8 বছরের কম বয়সী শিশুদের বেশি জোরে চাপ দেবেন না। 30 বার চেস্ট কম্প্রেশনের পর নাক চেপে ধরে মুখে হাওয়া দিন। এতে ফুসফুসে অক্সিজেন পৌঁছায় এবং বেঁচে থাকার সম্ভাবনা বাড়ে। সময়মতো CPR শিখে ও প্রয়োগ করে বহু জীবন রক্ষা করা সম্ভব। সবাই যদি এটি জানেন, তাহলে জরুরি মুহূর্তে ভয় নয়, সচেতনতাই জীবন বাঁচাবে।